আগেকার দিনে লোকেরা একে অপরের সাহস বাড়াতো, একে অপরের দিকে হাত বাড়াতো, কিন্তু এখনকার দিনের লোকেরা একে অপরের ব্লাড প্রেশার বাড়ায়। কারোর কাছে জল চাইলে দেখবে সে সবার আগে জলটা নিজে খায় এক ঢোক, তারপর দেয়। এটা জীবন, তাই সবার আগে নিজের কথা ভাবো। ছায়া যদি হাইটের থেকে বড় হয় আর কথা যদি নিজের অকাতের থেকে বড় হয়, তাহলে বুঝবে যে তোমার জীবনের সূর্য অস্ত যাচ্ছে। ওই যে কথায় আছে না যে কথা তো সবাই বলতে পারে, যা খুশি বলতে পারে, কিন্তু কামাল তো সেই করে যে চুপ থাকতে পারে। রেসপেক্ট সবাইকে করো, কিন্তু কখনো নিজেকে ডিসরেসপেক্ট করো না। নতুন নতুন তো সব জিনিসই ভালো লাগে, নতুন নতুন সব জিনিসেরই লোকে যত্ন করে। পুরনো হলেই সেটা ভ্যালু কমে যায়, সেটা সম্পর্কই হোক বা কোনো জিনিস। যদি কারোর সাথে সম্পর্ক তৈরি করতে হয় তাহলে ভরে ভরে প্রশংসা করো, আর যদি কারোর সাথে সম্পর্ক শেষ করতে হয় তাহলে সত্যি কথা বলো। আজকালকার যুগে টাকা পয়সা হচ্ছে এমন একটা সাবান যে আমাদের সমস্ত ময়লা দাগ সব ধুয়ে সাফ করে দেয়। অতিরিক্ত ভালো হওয়াটাও না খুব একটা ভালো জিনিস না, বোঝাই যায় না যে লোকে সম্মান দিচ্ছে না ব্যবহার করছে। কেউ যদি তোমায় নিচু দেখানোর চেষ্টা করে, বুঝবে তুমি তার থেকে ওপরে রয়েছো। বিশ্বাস আর ভরসা হচ্ছে এমন একটা জিনিস, যদি সেটা নিজের ওপর থাকে তুমি তাহলে সব থেকে শক্তিশালী, আর যদি অন্যের ওপর থাকে তাহলে তুমি সব থেকে কমজোর। যে আমাদেরকে খুশি দেয় সে সবসময় আমাদের আপন বা নিজের নাও হতে পারে, কিন্তু দুঃখ সবসময় নিজের মানুষই দেয়। যখন জীবন পরীক্ষা নেওয়া শুরু করে, যখন জীবন আমাদের ইন্টারভিউ নেয়, তখন সব ডিগ্রি ফিগ্রি কোনো কাজে আসে না। ভুল অনেকটা পিঠের মতন, বুঝলে তো, কখনো নিজেরটা দেখা যায় না, অন্যেরটাই দেখা যায়। কাউকে ঠকানো অনেকটা ঋণের মতন, বুঝলে তো, কখনো না কখনো জীবনে তুমি সুদে আসলে অন্য কারোর কাছ থেকে পেয়েই যাবে।